আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন থেকে। আজকে একদম ভাইরাল কিছু হানিয়া আমির ড্রেস দেখাবো, ঠিক আছে? এটা হানিয়া আমির আনারকলি পাবেন আপনারা একদম নামমাত্র দামে, লুটপাট একটা সেল অফার পেয়ে যাচ্ছেন। ভাই শুধু এই ডিজাইনটাই আমাদের দেখান।
হ্যাঁ,
স্যার দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ এখানে বাটন করা, একদম হানিয়া আমিরের সেম টু সেম ডিজাইনটা থাকবে। কাপড় ম্যাটেরিয়াল থাকবে থাই সিল্কের ভিতরে, ঠিক আছে? এটা পুরো প্যানেলটা কিন্তু পাবেন এভাবে এমব্রয়ডারি লেচর করা। এটা হচ্ছে আনারকলিটা, প্রচুর ঘের। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক এবং ওড়নাটা থাকবে খুব সুন্দর জর্জেটের একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা,
প্রাইস থাকবে ভাইয়া এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এগারোশো পঞ্চাশ টাকা। জি, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি
ওকে, এখন কিছু জমজম দেখাবো, একদম পাকিস্তানি ইনস্পায়ার্ড জমজম, হাতায় লেচর করা। এগুলো জমজম কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, দেখতে পাচ্ছেন এটা প্যান্ট কাটের ভিতরে পাচ্ছেন লেচর করা। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অনেক বড়, একদম নামাজি একটা ওড়না থাকবে।
তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা অনেক বড়।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
কালার আছে একটাই ডিজাইন, বাট এক একটা এক এক কালার থাকবে, ডিজাইন থাকবে অনেক, ঠিক আছে?
এটা হচ্ছে চারটা কালার।
এটা একটা ডিজাইন থাকবে, এটা কলকার ডিজাইনের ভিতরে পাচ্ছেন।
জি, এই ডিজাইন, এই ডিজাইন,
এটা হচ্ছে এটার স্লিভসটা সম্পূর্ণ লেচার করা থাকবে।
এই ডিজাইনটা হচ্ছে চারটা কালার।
এটা হচ্ছে এটার ওকে প্যান্ট। দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা,
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে, মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ। জি, এই একটা কালার। জি,
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে?
ছিচল্লিশ। হ্যাঁ, তারপরে এই একটা colour, তারপরে এই একটা কালার।
এটা একটা colour, sea green colour. Then এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, সেম প্রাইস এক হাজার একশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এরপর খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পিত কালারের ভিতরে পাচ্ছেন। এটাও কিন্তু হাতাটা নিমকি ডিজাইন করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ড্রেস, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে এটার প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা।
হুম, তারপরে হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, দুইটা কালার।
কালার আছে দুইটা। আচ্ছা, এটার দুইটা কালারই কিন্তু সুপার হিট কালার, দেখতে পাচ্ছেন কাপড়গুলো সুপার কমফোর্টেবল থাকবে, এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা তিনটা কালার, এটা পার্লের কাজ করা, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
তারপর এটা একটা ডিজাইন, এটা তিনটা কালার।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, কালার হবে তিনটা।
প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, তিনটা, একটা কালার,
এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
সামনে পিছনে আপু সেম, দেখছেন?
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট করা পাচ্ছেন।
জি, তারপরে এ হচ্ছে লাস্ট
ওকে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এই কালার, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, জমজমের আরও কিছু ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, নিচে রিং ডিজাইন করা থাকবে, এটা ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট করা থাকবে।
তারপরে এই একটা ডিজাইন, পিছনেও সেম। জি, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
কালার আছে একটাই কালার।
একটাই কালার। জি, এই ডিজাইনটা দুইটা কালার।
আচ্ছা, ডিজাইনগুলো দেখাচ্ছি, এটা একটা ডিজাইন, ওকে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর।
জি, এই ডিজাইনটা হচ্ছে দুইটা কালার।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা।
ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম এক হাজার একশো পঞ্চাশ।
তারপরে এই একটা কালার। জি, এগারোশো পঞ্চাশ।
আর এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমে যাবে।
এই একটা ডিজাইন।
এটা হচ্ছে টার্সেল করা, দেখতে পাচ্ছেন এটা টার্সেলের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ নেকে টার্সেল করা, হাতাটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখ, এটা জিগজ্যাগের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ কটন এবং সম্পূর্ণ কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ।
জি, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে, এটা প্যান্ট কাটের ভিতরে প্যানেলের র্যাফেল করা।
হুম, তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটা হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হুম, দুইটা কালার আছে।
কালার আছে কয়টা? কালার হবে টোটাল দুইটা। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো।
জি, তারপরে এই একটা ডিজাইন থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নেকে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা কাটওয়ার্কের ভিতরে, এটা সম্পূর্ণ হাতায় কাজ করা থাকবে, এটা অনলাইন ভাইরাল।
জি, হাতাও কাজ করা আছে। প্যান্টটা প্যান্টটা অনেক সুন্দর।
এটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে, কন্ট্রাস্টে থাকবে।
জি, তারপরে এই হচ্ছে এটার ওড়না।
ওকে, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
এর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার কয়টা আছে ভাইয়া?
জি, কালার হচ্ছে দুইটা আপু।
দুইটা কালার। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটা ব্লুর ভিতরে আছে, খুব সুন্দর কিন্তু কালারটা।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, আটশো পঞ্চাশ।
প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, আটশো পঞ্চাশ। এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমে যাবে।
জি,
দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্স আমরা এই কাজ করা, মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, এটা গোল গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, আর এটা হচ্ছে ওড়নাটা ধুপিয়ান সিল্ক।
এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে
জি, এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার আছে তিনটা, এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা গ্রাউন্ডের কালেকশন, অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম।
হ্যাঁ, তারপর লাস্ট।
আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স সম্পূর্ণ মিরর কাজ করা, এমব্রয়ডারি কাজের ভিতর পাচ্ছেন নায়রা কাট।
জি, হাত হাতটাও সুন্দর, গারারাটা।
এটা হচ্ছে এটার ঘাড়ারাটা, দেখেন এই হচ্ছে ঘাড়ারাটা থাকবে কটনের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত?
তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি, কালার হচ্ছে দুইটা।
কালার আছে, কালার হবে টোটাল দুইটা। দেখেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো।
জি, এই হচ্ছে গারারাটা, এই হচ্ছে ওড়নাটা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে টিআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।